আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়?
এই তোমার দুদুর দিকে, দুদুর দিকে, দুদুর দিকে। সো এই গাইস, ভিডিওটা শুরু করার আগেই বলে দিচ্ছি, তো তোমরা যারা যারা এখন হেডফোন পরে নি তো হেডফোন পরে নাও, আর যারা যারা এখন চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা পুরোটা দেখো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। চলো দেখতে থাকো। তো কংগ্রাচুলেশন তোদেরকে। তো আমি চাই তোমরা যাতে এদেরকে আশীর্বাদ করো, আর আমি আশীর্বাদ করছি তোরা বাড়া প্র্যাঙ্কের নামে Funny Video করা বন্ধ কর। আরে গুদমারানি, ওটা তোর বউ, বউকে মানে একটু সম্মান দে, সম্মান দে একটু মারা বউকে। আর ওটাকে মারা সস্তার মিয়া খালিফা পেয়ে যাসনি যে মারা শুধু পেছনে থাবড়াবি থাবড়াবি ল্যাওড়া। গুদমারানি বউকে নিয়ে ব্যবসা শুরু করেছে।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
আমারও ছিল না, ওরও ছিল না, আমাদের বিয়ে করার কোনো প্ল্যানই ছিল না, ঠিক আছে। একটা হুট করে একটা কিছু হয়েছিল, হয়ে তারপর ঘুরতে গেছিলাম আমরা, ওখান থেকে আমরা বিয়ের ফিক্স।
চাপ মারা, এরা আবার ঘুরতে গিয়েও বিয়ে করে নিচ্ছে। এদেরকে দেখে আমিও ভাবছি যে আমিও কাউকে ঘুরতে নিয়ে গিয়ে বিয়ে করে নেবো, কিন্তু তারপর হঠাৎ করে দুই শান্তির ছেলের কথা মনে পড়ে যায়।
সঙ্গে যেটা হয়েছে সত্যি কথা বলতে গেলে বিশাল অন্যায় হয়েছে 3-3টে বছর ধরে।
তবে একটা কথা সত্যি, যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে তোমাকে শুকনো ভাতকেও ভালোবাসবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো হ্যান্ডেল মেরে কি হবে ভাই, যেখানে একবার ঢোকালেই সব রস টপ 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 করে বেরিয়ে যায়।
তুমি যদি বলো বৌদি তাহলে আমি হ্যান্ডেল মারা করে দেবো বন্ধ, পাড়াতে তালা ঝুলিয়ে চাবি পেলে হয়ে যাব আমি অন্ধ। তুমি যদি বার করে দাও রস তাহলে আমি হ্যান্ডেলে করবো বস, আর যদি ছোট পড়ে যায় হ্যান্ডেল তাহলে ভরে দেবো আমি পা, আর তুমি বৌদি করতে পারবে না। কি তুই জীবন নিবি? তোর মায়ের গুদে এক চাপ্পড় দেবো। খান কি মাগি জীবন নিবে? তোর বয়স এখনো 16 হয়েছে, তুই আগে স্কুল যা। বয়স এখনো হয় নাই 16, পড়ালেখা ছেড়ে দিল, ভালোবাসা করে নিল, কত ছেলে জীবন নিল, আর সোশ্যাল মিডিয়াতে এসে সোশ্যাল মিডিয়ার গাঁটটা মেরে দিল।
হাত আছে যতদিন করে যাব ততদিন, ইয়ে মানে রান্না, আর তোমরা যেটা ভাবছো সেটাও।
আর বলছি কি মামনি, আঙুলের নখগুলো একটু কাটো, ওই গুদের ভেতর ঢোকাতে গেলে ইনফেকশন হয়ে যাবে। আর আমারও মুখ আছে যতদিন, তোমাদের মতন মাগিগুলোকে গাল দেবো ততদিন। এই যেমন ধরো খানকি মাগি, রেন্ডি মাগি, গুদমারানি, বেশ্যা, রেন্ডি।
ছেলেদেরকে বলছি, জীবনে বড় হতে গেলে কাজে মন দাও, দু পায়ের মাঝে নয়।
আর ওই দু পায়ের মাঝে মন না দিলে ওই পা অন্য লোকের ঘাড়ে গিয়ে উঠবে। তার বেলায় ছেলেরা কাজে মন দিলে দোষ, আবার দু পায়ের মাঝে মন দিলে দোষ, তাহলে মানে ছেলেরা যাবে কোথায়? আর ওই সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে মাঝে মাঝে এই দু পায়ের মাঝেও মন দিতে হবে।
তোরা লিপকিস কি করে করিস ভাই? আমার গ্লাসে যদি কেউ জল খায়, সেই গ্লাসের জল আমার একদমই খেতে ইচ্ছা করে না, কেমন একটা লাগে।
আর বিয়ের পর যখন বরের কালো বাঁড়াটা মুখে নেবে তখন তার বেলায়।
ভাই, ভুল করে দই খেতে গিয়ে চুন খেয়ে ফেলেছি, আর জীবনে একটা লয়াল মাল খুঁজতে গিয়ে একটা খান পেয়েছি।
আর দেখো, ওইসব ডায়লগবাজি না আমিও করতে পারি। হোটেলে ভাত খেতে গিয়ে বিরিয়ানি খেয়েছি, আর জীবনে একটা রানী খুঁজতে গিয়ে গুদমারানি পেয়েছি। আর তুমি যেটাকে দই ভাবছো সেটা হচ্ছে দইও না, আর তুমি যেটাকে চুনু ভাবছো সেটা হলো চুনু। নন্দার বেটা কানু ফুটাইলো নুনু আর ঢুকাইলো চুনু। আর ভুল করে ভুল করে কোনো কিছু হয় না, তবে একটা কথা, ভুল করে হ্যান্ডেল মারা যায়, আর শব্দটা সেই একই রকমই হয়।
ভাবতেও কেমন লাগে, একদিন আমাকে কেউ ইয়ে মানে সিঁদুর পরাবে। আর তোমরা যেটা ভাবছো সেটাও।
আর আমারও ভাবতেই কেমন অবাক লাগে যে আমিও একদিন লাগাবো। তোমরা কি ভাবছো আমি সিঁদুর লাগানোর কথা বলছি? বালের কথা নিয়ে এসেছে, আমি এই গুদের মধ্যে বাঁড়া ঢোকানোর কথা বলছি।
ছেলেদেরকে বলছি, গামছা পরে কিন্তু আর গঙ্গায় স্নান করতে যেও না, নিচ দিয়ে মেট্রো চলবে।
আর মেয়েদেরকে বলছি, বেশি বেগুন নিয়ে খেলা করো না, কারণ শীতকাল তো বেগুনে পোকা বেরোচ্ছে, ভেতরে ঢুকে রয়ে যাবে। আর তোমাকে বলছি, বেশি সোশ্যাল মিডিয়াতে এসে না আঙুল টেরা করো না, বাড়ি যাও গিয়ে সোজা আঙুল দিয়ে ঘি বার করো। তো গাইজ, ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দাও, আর নিজের ছোটো ভাই ভেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওর কোন পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে তো সেটা জানিয়ে দাও, আর বন্ধুদিকে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? ঝেড়ে শেয়ার করে দাও, কারণ তারাও দেখে যেন ভিডিওটার মজাটা নিতে পারে। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর চ্যানেলটা নতুন আছে, ঠিক আছে, একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরাই পারবে বাড়াতে, তো করে নিও সবাই। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।